বন্ধুরা, আজকে সকালের রেসিপি কি দেখুন, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে আর মাসকালের ডাল করেছি। এই যে দেখুন পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে মাসকালের ডাল খুব ভালো লাগে খেতে। যেমন লাউ দিয়ে করা হয় সেরকম পেঁপে দিয়েও মাসকালের ডাল করা যায়। তো আমি আজকে শনিবার নিরামিষ, তাই মাসকালের ডাল করেছি পেঁপে দিয়ে। আর এই যে শোলা কচু যেটা, এটা ছানা দিয়ে, আমি ছানা দিয়ে বড়া করে নেব, তারপর রসা হবে। এই যে আমি ছানা কেটে জল ঝরিয়ে নিয়েছি, সুন্দর করে ছানাটা মেখে নেব। এই যে দেখুন জলটা ভালো করে ঝরে গেছে, মেখে নেব। সুন্দর ছোট ছোট বড়া করে নেব। আমি এইভাবে সবগুলো বড়া করে নেব এরকম করে, কারণ আমি এর আগে চৌকো করে করে দেখিয়েছিলাম, আজকে আমি এই যে এইভাবে করে নেব সবগুলো, এই যে এরকম করে নেব। বাড়িতে ছানা করে যদি কিছু করা যায় রসা টাইপের দারুণ হয়, তো খেতেও ভালো লাগে। তাই আমি বাড়িতেই চেষ্টা করি বেশি করার পনিরটাও। তো আজকে কচু দিয়ে আমি আলু দিয়ে কচু দিয়ে এই বড়াটা করব। যেহেতু নিরামিষ তাই আমি সব কিছু আদা জিরে লঙ্কা গরম মশলা ঘি দিয়ে করব। এই যে এইভাবে আমি সবগুলো দিয়ে ভেজে নেব। এই যে দেখুন সবগুলো এরকম আমি অল্প অল্প করে ভেজে নেব। একটু গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজতে হবে। এই যে দেখুন কত সুন্দর ফুলেও উঠছে বড়াগুলো। এরকম আমি হালকা একটু লাল লাল করে ভেজে নেব, এখন নামিয়ে নেব। এই যে দেখুন আমি সবগুলো এইভাবে ভেজে নিয়েছি, কত সুন্দর ফুলেছে দেখুন। বন্ধুরা, যাদের হাতে শর্টকাট সময় এরকম ডিজাইন না করে এরকম করে নেবেন। এই দেখুন কি নরম, একদম ফুলে যায়, খুব সুন্দর। যারও আছে সবগুলো আমি ভেজে নেব এরকম করে। এই যে আমার ভাজা হয়ে গেছে সবগুলো, এই যে তুলে নিলাম। কিন্তু এই ছানার বড়াটা ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন। এখন আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম, যেহেতু এই যে কচুটা আমি একটু হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, সেটা আমি ভেজে নেব ভালো করে। আমি কচুটা সুন্দর করে ভেজে নেব। ভেজে তুলে রেখে আমি আদা জিরে মশলাটা কষিয়ে নেব।
এই যে আমার ছানার বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি কচুটা ভেজে নেব সুন্দর করে। আলু আর কচুটা নামিয়ে তারপর মশলা কষিয়ে নেব। বন্ধুরা, ছানার বড়া দিয়ে এইভাবে আপনি আলু কচু রসা দিয়ে রসা করে দেখবেন দারুণ লাগে খেতে। কিন্তু ওই যে শোলা কচু যেটা, তার মুখের কাছ থেকে যে নরম যে কচুটুকু সেটা নিতে হবে। দেখবেন খেয়ে বন্ধুরা খুব ভালো হয়। তো আমি এর আগে একদিন করেছিলাম, খেতে ভালো লেগেছে, তাই আমি আজকে আবার করলাম। এই যে দেখুন আমি বাটা কী কী দেবো, একটু জিরে দেবো, কয়টা পাঁচ ছটা লঙ্কা আর একটু কাজু বাদাম বাটা আর একটু আদা। এই মশলাটা দিয়েই আমি করবো। আর তেজপাতা, গরম মশলা, আর নামাবার আগে ঘি দেবো। যেহেতু আমি বড়াটা আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। এই যে আমি একটু জিরে গরম মশলা দিয়ে দিলাম সোমবার। তারপরে যে মশলাটা আমি করেছি সেটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে আমি এই যে সব একসঙ্গে দিয়ে দেবো বড়া বাদে। নিয়েছি কচু আর আলু ভেজে রেখেছি, এটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। আমি হলুদ লবণ সব দিয়ে দিয়েছি স্বাদ মতন। এই যে এরকম সুন্দর কষিয়ে নিতে হবে। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, কারণ কচু তো জলটা একটু টানবে। আর বড়াগুলো আমি জল দেওয়ার পরে দিয়ে দেবো। এই যে জল দেওয়ার নামাবার আগে আমি বড়াটা দেবো, না তো একদম ভেঙে যাবে। এই যে এখন আমি জলটা দিয়ে দেবো, যেহেতু আমি গরম জল করে রেখেছি, কারণ এটা গরম জল দিলে ভালো হয়। এই যে দেখুন জলটা যখন ফুটে আসবে তখন এই যে বড়াটা দিয়ে দিতে হবে। এই দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। একটু ফুটতে দিতে হবে পাঁচ মিনিট, পরে আমি নামিয়ে নেব। নিরামিষের দিন যদি এইরকম রসা থাকে আর কিছু লাগে না, খুব সুন্দর। এই যে দেখুন এইভাবে হবে রসা, কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। এরকম রসা থাকলে আর কিছুই লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, এই যে দেখুন সজনা কচি কচি সজনা পাতা দিয়ে এই যে ডাল দিয়ে বড়া হচ্ছে। এই যে দেখুন একদম কচি সজনা পাতা এনে যদি এরকম ডাল বেটে বড়া করা যায়, মুচমুচে বড়া খুব টেস্ট হয়। তো এই যে দেখুন ওই বড়াটাই আমি বাচ্চি সজনা পাতা দিয়ে, এই যে কচি কচি সজনা পাতা সবগুলো এইভাবে ভেজে নেব আমি। এই যে দেখুন এরকম ডালটা নিয়ে এখানে আছে কাঁচা লঙ্কা আছে, আর একটু ধনের গুঁড়া আছে, একটু জিরের গুঁড়া আছে, সব একসাথে দিয়ে এরকম আমি বানিয়ে ভেজে নিচ্ছি। এরকম সবগুলো ভেজে নেব। যাদের হাই প্রেশার আছে, যদি সজনা পাতা না খেতে চায় তাদের এইভাবে ভেজে দিলেও উপকার আছে। এরকম কচি সজনা পাতা খুব উপকার। তো এভাবে করে দেবেন বন্ধুরা, দেখবেন খুব ভালো হবে। এই যে এরকম মুচমুচা করে ভেজে নিতে হবে। সবগুলো ভেজে নেবো অল্প অল্প করে, ভাজলে সুন্দর মুচমুচা হয়। এই যে দেখুন, এই যে দেখুন সজনা পাতার বড়া কত সুন্দর হয়েছে। তো এই যে দেখুন আমার বর খেতে চায় না, তাই আমি এইভাবে সজনা পাতা বড়া করে দিই, ডাল বেটে আমি বড়া করে দিয়েছি। আর এই যে ওল কচুর রসা হয়েছে, সাথে নারকেল বাটা দিয়ে, কাজু কিশমিশ, আদা, জিরে, লঙ্কা সব কিছু দিয়ে। তো এই যে দেখুন আমার বর খেতে বসবে এখন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।